আসসালামু আলাইকুম everyone, welcome to my lazy vlog. Shower করে রেডি হয়ে গেলাম ফারজানা আপুর শপে যাওয়ার জন্য। এখানেই সবাই ভুল করবেন যে আমি মনে হয় ওয়াফেল আলীতে যাচ্ছিলাম। না, ওয়াফেল আলীতে যাচ্ছিলাম না, আমি যাচ্ছিলাম শখের রান্নাঘরে ফারজানা আপুর কেক খেতে। শখের রান্নাঘরের ওনারের নামই ফারজানা আপু। আপনাদের মতো প্রথম আমি নিজেও ভুল করি যখন আমি জানতে পারি। ফারজানা আপুর শপটা হচ্ছে ভূমি অফিসের পাশে সেবা সিটিতে। খুব ইজি একটা লোকেশন। এই যে আপনারা এখনই দেখতে পারবেন যে আমি ভূমি অফিসের পাশে দিয়ে ঢুকছিলাম, ঠিক সামনেই আপুর দোকানটা, একদম ফ্রন্টে। আপুর দোকানটা খুবই ছোট কিন্তু দেখতে বেশি কিউট। ফাস্টফুড আইটেমের সব কিছু পাওয়া যায় আর সেগুলো আপু নিজের হাতে তৈরি করে। ঘরের খাবারের মান বরাবরই খুবই ভালো। আপুর পেজটা যেহেতু হোমমেড পেজ, তো আশা করি আপুর খাবারগুলো খুবই ভালো হবে। তাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আপুর শপে কি কি পাওয়া যায় আর আপনারা গেলে কি কি পাবেন। ফার্স্টেই আমি অর্ডার করে দিলাম একটা চকলেট পেস্ট্রি, বেন্টো কেক, আরও আরও অনেক কিছু তার সাথে অর্ডার করেছিলাম, একটা বার্গার, পিৎজা। প্রথম দিকে আমি খুব ভয়ে ছিলাম যে আসলেই হোমমেড খাবারটা কেমন হয়, কারণ বেশিরভাগ মানুষই বাহিরের খাবারে বেশি অভ্যস্ত হয়ে থাকি। আর আপুর কেকের লুকসটা ছিল খুবই সুন্দর, মানে সিম্পলের মধ্যে। ট্রাস্ট মি গাইজ, আমি যখন এটা মুখে দিই কেকটা, মানে পেস্ট্রিটা এত মজা ছিল যা বলার বাহিরে, মানে খুবই মজা ছিল। তারপরে আপুর হচ্ছে বার্গারটা আমি ট্রাই করি। বার্গারটাতে বেশি করে মিউনিস দেওয়া ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমার মুখ পুরো ভরে গেছে। তারপরও আমি জাস্ট খাচ্ছিলাম, মানে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তোমরা চাইলে আপুর শপটা একটু ভিজিট করতে পারো আর তার সাথে আপুর খাবারগুলো টেস্ট করতে পারো। কথা বলতে বলতে চলে আসলো সেই পিৎজাটা। পিৎজাটার ডোটা ছিল একটা বানের মতো। তুমি চারশো পাঁচশো টাকার পিৎজার সাথে এই পিৎজাটা কম্পেয়ার করলে হবে না, কারণ এটা মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে একটা পিৎজা, বাট খুবই ভালো ছিল। তারপরে হচ্ছে আপুর বেন্টো কেকটা ছিল, ওইটা আমি ট্রাই করছিলাম। মাছে খুব বিরক্ত করছিল, কিন্তু কিছু করার নাই, আপু ছোট একটা শপ, এটা একটু ম্যানেজ করতে হবে। বেন্টো কেকটাও আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগছে। আপুর পেজের ছবিটা আমি আমার ভিডিওতে দিয়ে দিব, তোমরা চাইলে আপুর পেজটা ভিজিট করতে পারো। তারপর আম্মুর সহকারী মাঠে গিয়ে এই চটপটিটা এনজয় করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।